আমি আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। এই যে আজকের বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আলোচনার কেন্দ্রবিন্দু, আমরা সেটা সবাই অবশ্যই লক্ষ্য করছি, শরীফ ওসমান হাদি আসলে তিনি একজন দেশপ্রেমিক ছিল। তার মতো যদি দেশপ্রেমিক আমাদের দেশে প্রতি ঘরে ঘরে জন্মাতো, আজকে বাংলাদেশ হতো উন্নত দেশে। কিন্তু আমাদের দেশে প্রতি ঘরে দুর্নীতিবাজ, রংবাজ, সন্ত্রাসবাদ এগুলো হওয়ার কারণে আজকে আমাদের দেশ উন্নত হতে পারলো না, সবসময় দরিদ্রের মুখে থেকে গেছে। আমাদের পরে যে সমস্ত দেশ স্বাধীন হয়েছে তারাও উন্নত হয়ে গেছে, কিন্তু আমাদের দেশ এতগুলো মানুষ থাকার পরেও আমরা সবসময় পিছিয়ে থাকি, সবসময় আমরা দরিদ্র দেশের শিকার হয়ে আছি। আমাদের অর্থনীতি উন্নয়ন হচ্ছে না, কারণ আমাদের নীতির একটু সমস্যা। দেশের জন্য মানুষ আজও গঠিত হয় নাই। যাও একজন আজকে গঠিত হয়েছে, শরীফ ওসমান হাদি, তাকেও আমরা পৃথিবী থেকে বিদায় হতে দেখলাম। এরকম শরীফ ওসমান হাদি আর কখন হবে আমার তো মনে হচ্ছে না, যে হবে তাকে ফেলে দেওয়া হচ্ছে। তো এভাবে আমাদের লাভটা কি? মানুষ মরণশীল, আমরাও একদিন মরে যাব। তাহলে আমরা একটা জিনিস চিন্তা করি, আমরা যে একটু লাভের জন্য, টাকা কামানোর জন্য আমরা যে এতগুলো করি, আমাদের যে একটা দেশ, দেশ হলো মায়ের মতো, এরকম মাতৃভূমিকে আমরা ধ্বংসের দিকে ঠেলে দিই নিজেদের স্বার্থের কারণে। তা আমরা যদি এটা না করে দেশের জন্য প্রাণ দিতাম, দেশকে ভালোবাসতাম, তাহলে আজকে আমাদের দেশের দরিদ্র অসহায় থাকতো না। এরা আমাদের মা বোন ভাই ভাই, হ্যাঁ, দেশ এটা একটা পরিবার, বৃহত্তম পরিবার। যেমন সামাজিক এটা সমাজের একটা পরিবার, এই পরিবার যেমন পরিবারে একজন কর্তা থাকে, কর্তা সবাইকে চালায়, ঠিক দেশের কর্তাকে এমন হতে হবে যে সব সময় দেশকে নিয়ে চিন্তা করে, দেশকে ভালোবাসে। তাহলে আমরা কি হব, অনেক উপকার হব এবং আমাদের দেশ উন্নত দেশে পরিণত হবে। এখন আমরা কি করি, প্রত্যেকে ব্যবসার নিয়তে আমরা কি করি, দেশকে ব্যবহার করি না। আমাদের উসমান হাদির মতো হতে হবে, তাহলে আমাদের দেশ হবে উন্নত। আমরা কেন, আমরা তো একদিন মরে যাব। আমরা যে আমার বয়স এখন মনে করো পঁচিশ বছর হয়েছে, আর পঁচিশ বছর তিরিশ বছর থাকবো, এরপর পৃথিবীতে তো নেই। তাহলে এত কিছু কিসের জন্য করলাম আমরা, করে লাভটা কি? আমাদের যে মা বোন এরা যে কষ্ট আছে, ওরা উন্নত হতে পারছে না, শিক্ষার অবস্থা নেই, শিক্ষার ভালো মান নেই, শিক্ষিত হলে চাকরি পাচ্ছে না, চিকিৎসার অভাব, খাদ্যের অভাব, অসহায় দরিদ্র ছেলেরা কায়িক শ্রম করতেছে, ছোটো ছোটো ছেলে শ্রমজীবী হচ্ছে, ওদের কি এত কষ্ট কেন? বিভিন্ন দেশে প্রবাসে গিয়ে, মধ্যপ্রাচ্যে গিয়ে অনেক পরিশ্রম করে টোকাইয়ের মতো কাজ করে, কিন্তু আমাদের দেশে ওরা তো আর ওদের দেশেরগুলো তো আমাদের দেশে আসে না কেন? ওরা তো এরকম করে না, ওদের রাষ্ট্র করে না। তা আমাদেরকে সবসময় আমাদের দেশকে ভালোবাসতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে আজকের মতো। আমি আপনাদের কাছে এটাই চাচ্ছি, আপনারা সবাই দেশকে ভালোবাসি, দেশের ভবিষ্যতের জন্য মঙ্গল কামনা করব সবসময়, এটাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম।